স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, মেয়েটা আজ ফটোর প্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। মা বোনেদের, দিদিদের, কাকিমাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা নিজেরা কালী তৈরি হন, বাড়ির মেয়েকে কালী তৈরি করুন। এটা লক্ষ্মীর সমাজ নয়, লক্ষ্মীকে এরা গুরুত্ব দিতে জানে না। বাড়ির সমস্ত মহিলাকে কালীতে পরিণত করুন। যদি কোনো ছেলে তার গায়ে খারাপভাবে হাত দেয়, তার গলার নলিটা কেটে ফেলতে বলুন। নমস্কার, আমি সানি। আমাদের রাজ্যে আজ এত কিছু ঘটে গেল, কিন্তু এখনও বেশিরভাগ সেলিব্রিটি মানুষ চুপচাপ। আজ এই আরজি করার ঘটনায় মৌমিতাদির যে খারাপ অবস্থা যারা করেছে, তাদের প্রতি এখনও কোনো অ্যাকশান নেওয়া হলো না। তারা এখনও খোলা অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। তারা কি শাস্তি পাবে না? আজ একটা কথা বলবো, যেটা নিয়ে হয়তো অনেকেরই মতভেদ থাকবে, অনেকেই হয়তো আমাকে খারাপ কমেন্ট করবে বা করতে পারে, বাট সেই নিয়ে আমার কোনো দ্বিধা নেই। দুদিন আগেই আমাদের দেশের স্বাধীনতা পালন হয়েছে, হয়তো অনেকেই পালন করেছে, আমিও পালন করেছি স্বাধীনতা। কিন্তু সত্যিই কি আমাদের দেশটা এখনও স্বাধীন, নাকি এই চিরশত্রুগুলোর জন্য আমাদের দেশগুলো ডুবে যাচ্ছে, আমাদের দেশের নাম বরবাদ হয়ে যাচ্ছে? এদের মতো চরিত্রহীন মানুষগুলোকে খুঁজে বার করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে অ্যাকশান নিতে হবে। এটা আমার মতো আরও একশো জনের একই কথা। কেন? এটা কোনো সাধারণ বা ছোট্ট কোনো জিনিস নয়, এমনই একটা জঘন্য জিনিস হয়েছে যেটা দিনের পর দিন বেড়ে চলেছে, যার জন্য আমাদের দেশের নাম অনেক খারাপ হচ্ছে। এই রেপ বা শ্লীলতাহানির জন্য যারা করছে তাদেরকে জঘন্য থেকে জঘন্যতর শাস্তি দেওয়া হোক। আর খুঁজতে তাদের এত সময়, অত বড় একটা হসপিটাল, তার মধ্যে কোনো সিসিটিভি ক্যামেরা নেই?
নাকি ক্যামেরাগুলো সেই সময় বন্ধ রাখা হয়েছিল, নাকি তারপরে ক্যামেরাগুলো সরিয়ে দেওয়া হয়েছিল? আর বিশিষ্ট একজন মানুষ বলছেন কি না, যা হয়েছে ভুলে যাও, তার জন্য যদি কিছু করতে চাও আমি দশ লক্ষ টাকা দেব। আপনি তো একজন মহিলা, মহিলা হয়েও কি করে মহিলার প্রতি এরকম একটা বক্তব্য আপনি রাখলেন? এটুকু কারো মাথায় ঢুকছে না, বা আমার মাথায় তো আরোই ঢুকছে না। আজ যদি আপনার বাড়ির সাথে কারো কিছু হতো তাহলে তার মূল্য কি দশ লাখ টাকাই দাঁড়াতো? একটু ভেবে বলবেন। এই দশ লাখ টাকাটা ওনার স্বার্থে কিছু না করে যারা করেছে তাদেরকে খোঁজার জন্য কাজে লাগান। সময় এখনও আছে, তাদেরকে খুঁজে বার করুন। আপনি এতদিন চুপচাপ ছিলেন, যেই দেখলেন আপনাকে নিয়ে সবাই কথা বলছে বা আপনার পার্টিগত নিয়ে সবাই কথা বলছে, তখন আপনি রাস্তায় নামলেন দেখানোর জন্য যে হ্যাঁ আমরাও করছি। একটা মেয়ে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সে যখন বিশ্রাম নিতে যায়, তখন আপনাদের মাথায় কি করে আসে যে সে বিশ্রাম নিতে গিয়ে নিজেকেই নিজের শরীরে আত্ম আত্মঘাতী করবে? একটা মেয়ে যদি নিজে আত্মঘাতী হয় তাহলে তার শরীরে একশো তেরোখানা দাগ কোথা থেকে এলো বলুন? তার শরীরে যে অত পরিমাণ বীর্য পাওয়া গেছে, তাহলে সেটার কি প্রমাণ দেবেন আপনি বলুন? আপনি খালি টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতে চাইছেন, কিন্তু টাকায় সব হয় না, টাকায় কিন্তু সব পরিমাণ করা যায় না। এটা আপনার বাড়ির ক্ষেত্রে করবেন, আপনার নিজের লোকের ক্ষেত্রে করবেন, সবার ক্ষেত্রে এই কাজটা করতে যাবেন না। আজ আপনারও মুখ বন্ধ কেন? কারণ যিনি প্রিন্সিপাল তার ফান্ড থেকে একশো পার্সেন্ট টাকা আপনার কাছে আসে, তাই তো? আর একটা কথা, মৌমিতাদির যারা বন্ধু ছিল, যারা একসাথে বসে রাত্রিরে খাবার অর্ডার করে খেয়েছিল, তাদের মুখ আজ বন্ধ কেন? তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরাও তো মেয়ে, তাহলে একটা মেয়ে হয়ে একটা মেয়ের যে এতখানি সর্বনাশ বা অঘটন ঘটলো, মেয়ে হয়ে তোমরা কীভাবে চুপচাপ আছো, এটুকু জবাব দাও।
কাল যদি তোমাদের সাথেও এই সেম ঘটনা ঘটে তাহলে কি সবাই চুপচাপ থাকবে? আজ গোটা রাজ্য, গোটা দেশ তোলপাড় করছে, আর তোমরা যারা সহকর্মী ছিলে তারা চুপচাপ কেন? জবাব দাও, চুপচাপ থেকো না। মৌমিতাদির এই রকম অস্বাভাবিক মৃত্যুর জন্য আজ গোটা দেশ, গোটা রাজ্য শোকাহত। কিছু মানুষ ছাড়া যে মানুষের কোনো চরিত্র নেই সেই মানুষগুলোই এখনও চুপ, তারা কোনো কথা বলছে না। কাল যখন যদি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে হ্যাঁ, কোনো মেয়ে বা কোনো নারী বা কোনো মা বোনের যেন আর না হয়, তবে সেই সব চরিত্রহীনের বাড়িদের লোকের যদি আজ কিছু হয় বা কাল কিছু হয়, তারা কি সেই সময়তেও চুপ থাকবে? এইটুকুই দেখার। ভগবান তার বিচার করবেন, ভগবান আছেন। আপনাদের মা বোনেদের, দিদিদের, কাকিমাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা নিজেরা কালী তৈরি হন, বাড়ির মেয়েকে কালী তৈরি করুন। এটা লক্ষ্মীর সমাজ নয়, লক্ষ্মীকে এরা গুরুত্ব দিতে জানে না। বাড়ির সমস্ত মহিলাকে কালীতে পরিণত করুন। যদি কোনো ছেলে তার গায়ে খারাপভাবে হাত দেয়, তার গলার নলিটা কেটে ফেলতে বলুন, উড়িয়ে দিন মস্তক, তারপর যা হবে দেখা যাবে। বাড়ির মেয়েকে, বাড়ির বোনকে, বাড়ির দিদিকে, বাড়ির মাকে এই কথা বলুন, এই পরামর্শ দিন। যারা আজ মৌমিতাদির এত বড় ঘটনা করলো, দিদিকে নৃশংসভাবে হত্যা করলো, তারা চরম থেকে চরমতর শাস্তি পাক, এই প্রতিবাদ আমি জানাই। দিদির যে বা যারা ক্ষতি করেছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বার করা হোক এবং সমস্ত লোকের সামনে, সমস্ত নারীর সামনে তাদের শাস্তি দেয়া হোক, যাতে তারা দেখে অন্তত শান্তি পায় যে না, তারা শাস্তি পেয়েছে।
তাদেরকে তিলে তিলে মারা হোক, তিলে তিলে, তবে তারা বুঝবে যে হ্যাঁ, টানা ছত্রিশ ঘন্টা ডিউটির পর একটা মেয়ের সাথে অত্যাচার করলে তার কতখানি কষ্ট হতে পারে, তার শরীর থেকে প্রাণটা যে বেরিয়েছে কত কষ্টে বেরিয়েছে, সেটা তারা অনুভব করুক, তাদেরকে সেটা অনুভব করান। এটাই আমার সরকারের কাছে অনুরোধ। তাদেরকে নরক যন্ত্রণা দিন, সেই নরক যন্ত্রণা যেটায় তারা তিলে তিলে মরবে। নমস্কার। মৌমিতাদির আত্মার চিরশান্তি কামনার জন্য আমি এক মিনিট নীরবতা পালন করছি। সকলের কাছে অনুরোধ, সকল মা বোনেদের কাছে অনুরোধ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজের কেয়ার নেবেন, যত্ন নেবেন।